বন্ধুরা, আপনারা কি জানেন ক্রিকেট বল কী করে তৈরি হয় বা ক্রিকেট বল কী করে তৈরি করা হয়? চলুন আপনাদের আজকে ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে দেখাই কী করে ক্রিকেট বল তৈরি করা হয়। প্রথমে যে লেদার বা চামড়াটি থাকে সেটিকে ভালোভাবে পিটিয়ে ওটিকে নরম করে নেওয়া হয়। নরম করে নেওয়ার পর এটি যাতে আরও নরম বা সফট হয়ে যায়, এবার এটিকে ভালো করে ঘষে নেওয়া হয় যাতে এটি সোজাসুজি বা সোজা হয়ে যায়। সোজা হয়ে যাওয়ার পর এটিকে মাপ অনুযায়ী ভালোভাবে পেন্সিল দিয়ে সমান বরাবর এটিকে দাগ নিয়ে নেওয়া হয়। এরপর দাগ দেওয়ার পরে এটিকে লম্বালম্বিভাবে প্রথমে বড় আকারে কেটে নেওয়া হয় এবং এরপরে এটিকে ছোট ছোট আকারে করে নেওয়ার জন্য এই সাইজের কাঠের মধ্যে একটি ধারালো জিনিস রেখে এটিকে ছোট আকারে বা বলের চামড়ার যে দুদিকে লেয়ার থাকে সেটির আকারে ছোট ছোট আকারে কেটে নেওয়া হয়। কেটে নেওয়ার পর এটির যে পরের ধাপ আসে সেটি হচ্ছে যে চামড়ার সাইডগুলোতে একটি দাগ মেরে দেওয়া হয়। দাগ মারার পরে বলের যে চামড়া থাকে সেই দাগ অনুযায়ী এটিকে আস্তে করে ছুঁচের সাহায্যে ফুটো করে নেওয়া হয় যাতে পরবর্তীকালে সেলাই করতে সুবিধা হয়। এর পরের স্টেপটি বলের যে চামড়া আছে সেটিকে সেলাই করে নেওয়া হয় এবং সেলাই করে নেওয়ার পর সমান যাতে হয়, অর্থাৎ গোলাকৃতি যাতে আসে, একটু পিটিয়ে নেওয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন পিটিয়ে নেওয়ার পর এটির শেপটি কীরকম চলে এসছে। এর পরের স্টেপ আছে একটি মেশিনের সাহায্যে। মেশিনের সাহায্যে যেই সেলাইয়ের যে অংশটি আছে লেদারের গোল হাফ গোলাকৃতি করা হয়েছে সেটিকে একটি মাপের মধ্যে প্রথমে ডাইসের মাধ্যমে ওটিকে রাখা হয় এবং এরপরে সেই গোল হয়ে গেলে পুরোপুরি শেপটি যে চামড়ার বাকি সাইডের অংশটি থাকে ওটিকে ভালোভাবে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। এরপরে এটিকে একটি অন্য মেশিনের কাছে এনে ওর বলের যে চামড়া আছে ভেতরে তার উপরে একটি রাসায়নিক প্রলেপ দেওয়া হয় এটিকে একটু হার্ড করার জন্য, যাতে বলটির যে খেলার সময় যাতে নরম না হয়ে যায়। কোটিংয়ের মাধ্যমে বলের হার্ডনেস যাতে ঠিকঠাক থাকে এই কারণে কোটিং দিয়ে সেটির ওপরে প্রেসার দেওয়া হয়। প্রেসার দেওয়ার ফলে যে কোটিংটি আছে সেটি ভালো করে চামড়ার যে লেয়ার আছে তার সঙ্গে লেগে যায় এবং বাইরের যে অংশটি এক্সট্রা রয়ে যায় রাসায়নিকের সেটিকে কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দেওয়া হয়ে থাকে। এর পরের যে স্টেপটি আছে সেটা হচ্ছে বলের যে ভেতরের অংশটি থাকে সেটা তৈরি করার পর ওই অংশটির জন্য বিভিন্ন রাসায়নিকের মাধ্যমে একটি পাইপের মধ্যে সেটিকে ঢুকিয়ে প্রথমে লম্বা গোলাকৃতি করা হয়। এরপরে একটি ধাঁচা বা শেপের মধ্যে রেখে এটিকে গোলাকৃতির মধ্যে প্রেসার দিয়ে গোলাকৃতি করে নেওয়া হয়। করে নেওয়ার পরে সেটিকে আগুনের মাধ্যমে বিশাল পরিমাণ হিটে এটিকে গরম করা হয়। গরম করে নেওয়া হয়ে যাওয়ার পর যখন ঠান্ডা হয়ে যায় সেটিকে আস্তে করে নাট নাট বল্টুগুলোকে খুলে নেওয়া হয়ে থাকে এবং দেখতেই পাবেন বলের যে ভেতরের অংশটি থাকে সেটি মোটামুটি প্রায় রেডি হয়ে যাওয়ার জোগাড়। সেটিকে পিটিয়ে ওটাকে খুলে নেওয়া হয়। বলের এটি যে আছে সেটি রেডি হয়ে গেল। এবার বলটিকে সেলাই করার জায়গায় চলে আসে। সেটিকে একটু চেপে দেখে নেওয়া হয় যে হ্যাঁ, শেপ ঠিক আছে কি না। এবার তার আগে চামড়ার সাইডে পুরো ভালোভাবে সেলাই করে নেওয়া হয়ে থাকে, যাতে চারিদিকটা সেলাইয়ের যে অংশটি আগে থেকে ঠিকঠাক আকার ধারণ করে থাকে। বল সেলাই করার আগে সাইডের অংশটিকে ভালো করে সেলাই করে মাপ মতন কেটে নেওয়া হয়ে থাকে। এরপরে আসে বলটির ফাইনাল যে প্রক্রিয়াকরণ সেটি। সেটির জন্য বলের যে চারিদিকটা আছে সেটার মধ্যে কালার দিয়ে মাপ নিয়ে নেওয়া যায় হয়ে থাকে, যাতে বলটি মাপের ঠিকঠাক জায়গায় বসতে পারে। এরপরে এটিকে চেপে ধরে ভালো করে দেখে নেওয়া হয় যে হ্যাঁ, বলটির শেপ আর যে ভেতরের অংশটির শেপ পুরো সেম আছে কি না। এরপরে দুদিকে প্রেসারের সাহায্যে একটি মেশিনের মাধ্যমে এটিকে মুখ বরাবর আনার জন্য এক সমান্তরালভাবে নিয়ে এসে সুতো ঢুকিয়ে ভালোভাবে পর্যবেক্ষণ করে নেওয়া হয়, যাতে দেখা হয় যে বলটির যে শেপ আছে সেটি ঠিকঠাক হচ্ছে কিনা। এরপরেই বলটিকে ফাইনাল সেলাইয়ের জন্য প্রস্তুত করা হয়। এবার এক এক করে ধরে ধরে দুদিকে ছুঁচ দিয়ে অল্প অল্প করে সেটিকে সেলাইয়ের জন্য রেডি করা হয়ে থাকে। বলটিকে বলটিকে রেডি করার জন্য একটু ধরে ধরে সময় নিয়ে নিয়ে সেটিকে ভালো করে সুন্দরভাবে একই সমান্তরালভাবে সেলাই পরপর পুরো বলটিকেই করা হয়ে থাকে। এরপরে আমরা যে ফাইনাল বলটি দেখতে পাই সেই রূপ আকারে ধারণ করে থাকে। বলটিকে খোলার আগে প্রেসার ক্রিয়েট করে সেটিকে ভালোভাবে দেখে নেওয়া হয় যে বলটির সেলাই এবং সমান্তরাল বা হয়েছে কি না। সেই সমান্তরালটা হয়ে গেলে এটাকে হালকাভাবে পিটিয়ে ঘষে এটাকে খুলে নেওয়া হয়। খুলে নেওয়ার পরে আমাদের যে ফাইনাল বল সেটি প্রায় রেডি হয়ে গেছে সেলাইকৃত, আপনারা ক্রিকেট বলে যেমনি দেখে থাকেন। এরপরে তার মধ্যে যে কোম্পানি থাকে তার মধ্যে একটা লেবেলিং করে দেয়া হয় যে এই কোম্পানির বল। এইভাবে লেবেলিং করে পরের ধাপে চলে আসে বলটির যাতে শেপটি সমান আছে কি না বা বড় কি কম বা বেশি হয় কি না, ওই জন্য একটি প্রেসার ক্রিয়েটের মাধ্যমে এই বলটির আকার নির্ধারণ করা হয়ে থাকে। বলটির সেলাইয়ের দিকটাও প্রেসারটাকে সমান করা হয় এবং ওপরের যে লাল অংশটি বা সাদা বলের যে অংশটি থাকে সেটাইতেও প্রেসার দিয়ে দেখে নেওয়া হয় যে পুরো সমান আছে কি না। সমান না থাকলে সেটাকে প্রেসার দিয়ে ভালোভাবে চারিদিকেই সমানভাবে সেটিকে প্রেসার দিয়ে সমান করা হয়ে থাকে। এর পরের স্টেজ আসে বলের মধ্যে আঠা এবং পলিশ করার প্রক্রিয়াটি। ফাইনাল হয়ে পরিবর্তনের সময় যে বলটি আছে সেটির মধ্যে ভালোভাবে পলিশ এবং করে বলটিকে ভালোভাবে শুকানো হয়। শুকিয়ে যাওয়ার পর বলের যে অংশটি আছে সেটি উপরে একটু পলিশ করে দেওয়া হয় এবং বলের যে চকচকে ভাব সেটি বজায় থাকে। এইভাবে ফাইনালি আমাদের ক্রিকেট বল রেডি হয়ে যায়, যা ক্রিকেটের পক্ষে।